হাই এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। যেটা কবগা, আমি একটা কথা করছি যেটা আমি সকাল সকাল রান্না করতে বসে গেছি। আমার রান্না আগা মাথা গোড়া কিছু নাই। যেটা তেল গরম হয়ে গেছে, দিছি একটু জিরে, জিরে দিয়ে ভাজতে ভাজতে জিরে দিছি, তেলটা গরম হয়ে গেছে, তেজপাতা দিয়ে দিছি, সাথে একটু তেজপাতা দিছি, গোটা তেজপাতা। যেহেতু আমি খুব কমই তেলে দিই, ঘুরে দিই ওদিন আর জ্যাংরা পুরা পুড়িছে। এখন দিয়ে দিচ্ছি একটু পেঁয়াজ, পেঁয়াজগুলো একটু ভাজবো, একটু লাল লাল করে ভাজবো। আর ভাজতে যাই গেছে পুড়িয়ে দিয়ে দিছি একটু পেঁয়াজ, রসুন, আদা, জিরে যা যা লাগে মশলা মাংস রান্না করতে সেরকম করে দিয়ে দিছি একটু মশলা। মশলা দিয়ে ভালো করে একটুখানি ভালো করে একটু ভাজিয়ে নেবো, অনেকক্ষণ ধরেই ভাজবো যাতে শুকনো শুকনো হয়ে যায়, জল কিচ্ছু না থাকে। ভালো করে ভাজতেছি ভাজতেছি। যেটা আমার আর ভিডিও টিডিও করা হয় না, ভালো করে আর করা হয় না আমার, যেরকম যেরকম হয় আর কি। আজকে একটা ভিডিও করে তুললাম, 10 দিন থাকলো, মনে করলাম না, পরে গ্যালারিতে গ্যালারি ফোন ভরে গেলো, ডিলিট করে দিলাম, এরকম করে এরকম করে হয়। কিন্তু যেটা হয়, এই যে মশলাটা একটু ভালো করে কষায় নিয়েছি, দেখছো, হলুদ লবণ, লবণ জিরের গুঁড়ো না, হলুদ লবণ দিয়ে নিয়েছি স্বাদ মতন, লঙ্কার গুঁড়ো, একটু কাঁচা লঙ্কা আমি বেশ খানিকটা দিছি, কিন্তু তাতে দিছি ঝালের জন্য, আর কালারের জন্য দিলাম হচ্ছে লাল লঙ্কা, যাতে ভালো হয়। এদিকে আগের থেকে আমি মটর টটর সিদ্ধ করে নিয়েছি, মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে, মটর আর ছোলা সিদ্ধ করতে, মটর সিদ্ধ চটে গলিয়ে গেছে। যাই হোক, অত কিছু পাওয়া যাবে না। মশলাগুলো ভালো করে একটু কষায় মশায় নিয়েছি, কষায় নিয়ে এর মধ্যে দেবো হচ্ছে আলু। আলু দিয়ে দেখো কষাতে কষাতে একদম কড়ই কড়ই পুড়ে গেছে, এত কষানি কষাইছে, জল দিয়ে কড়াইতে লাগিয়ে গেছে কষাতে কষাতে। যাই হোক সারো, আমার রান্না আগা মাথা গোড়া কিছু নাই। তো মটর সিদ্ধ করে রাখছিলাম, এই যে মটর, এবার মটরটা একটুখানি ইটি করে ভালো করে কষে, দেখছো ওই যে একটু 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 তেল ছাড়তেছে, তোমরা দেখতে পাচ্তেছো কিনা জানি না, আমি কিন্তু দেখতে পাচ্তেছি। যাই হোক, বেশি কথা কব না, বেশি কথা বললে আবার মাথা ব্যথা করবে। যাই হোক, এই আলু মালুগুলো সব একটু ভালো করে দিয়ে দিছি। যাই হোক, দিয়ে দিয়ে একটুখানি নাড়বো, নাড়িয়ে একটুখানি দেখো আলু এগুলো বুটগুলো বুটির ই নাই, বুটগুলো বুটির মতন নাই, বুটগুলো ই হয়ে গেছে, কেদা কেদা হয়ে গেছে। যাই হোক, ডালের মতন হয়ে গেছে, মনে হচ্ছে ডাল। আর আলুগুলোও বেশি গলে গেছে সিদ্ধ। আর যেটা হয় শর্টে কাটে রান্না, হ্যাঁ অনেক রান্না সবাই তো রান্না করে, আর আমিও করি, রান্না জুতি রয় না। যাই হোক, কথা মা বাড়াইয়ে যেইটা কওয়া, সকালবেলা যত তাড়াতাড়ি রান্না করা যায়, টিফিন দিতে হবে।
তাইতে আমি এই লেটে পড়ে যাই। এই যে দিলাম জল ঢালিয়ে, যাই একটুখানি একটু কম হয়ে গেছিলো, আর একটু বেশি করে দিয়ে দিলাম, একটু বেশি করে জল দিয়ে দিলাম। এইবার একটু জালটা উঠলি, জাল হবে একটুখানি, জাল হলেই দেবো। ওর ভেতরে আমি আবার গোটা গরম মশলা দিয়ে দিয়েছি, ওটা করতে ভুলে গেছিলাম, যাই হোক এখন মনে পড়লো, এখন করে দিলাম। গোটা গরম মশলা দিছি, পেস্ট দিই নাই। এখন একটু রাখে দেবো যাতে একটু যা টকবক টকবক করে ফোটে, ফুটলি দিয়ে নামাই দেবো। আমি এই যে ফুটে গেছে, আর দেখো আলু গলা চোটে ঝোল পুরো গাঢ় হয়ে গেছে। যাই হোক, এই যে একটু হালকা একটুখানি গরম মশলাগুলো, গোটা গরম মশলা দিছিলাম, আবার এই যে একটুখানি ভাজা জিরে আর গোটা গরম মশলা একসাথে পেস্ট করা, তাই একটু দিয়ে দিলাম। দিয়ে এখন নামায় রাখবো। যদি মনে হয় ভালো লাগিছে সবাই মিলে একটু কমেন্ট করো, তাহলে আবার নতুন নতুন রেসিপি বানাই দেওয়া মানে রেসিপি তো না, আর নর্মাল খাবার। দেখো রুটির সাথে এই করছে, ভালো দেখা যাচ্ছে না, প্লেটও ভালো দেখা যাচ্ছে। ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আমার এই প্রথম ব্লগ, ব্লগ করে করে ব্লগ না করে করে আর করা হয় না।